হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী, ভগবান শ্রীকৃষ্ণ দেবগণকে দ্বারকায় ডেকে পাঠিয়েছিলেন এবং তারা যে কোনো কর্তব্য তারা করতে রাজি ছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন, আপনি কোনো কর্মের কথা আমাদের বলুন যেটা আমরা আপনার আজ্ঞা পালন করতে বাধ্য। তো এই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আরেকটি কথা, শর্ট ভিডিওগুলো কি হয়, অল্পতে বা সংক্ষেপে আমরা আপনাদের সামনে তুলে ধরি। তবে লং ভিডিও যদি দেখা হয় বা শোনা হয়, তার ব্যাখ্যা বা যাবতীয় সম্পূর্ণ কিছু জানা যায়। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা শর্ট ভিডিও দেখছেন আমি জানি, এবং লং ভিডিও দেখবেন, ধৈর্য ধরে দেখবেন, তো অনেক কিছু জানতে পারবেন। আর শর্ট ভিডিওর মাধ্যমে তো সব কিছু জানানো সম্ভব হয় না বা ব্যাখ্যা করা সম্ভব হয় না, তাই লং ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল এবং দেখবেন এবং শেয়ার করে দেবেন, অনুরোধ আপনাদের কাছে। তাহলে দেখতে থাকুন আজকের কাহিনী। তখন ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে জানালেন, বস্তুত আপনাদের করবার মতো বিশেষ কোনো কাজ নেই। আমি একই সময় আপনাদের সকলকে একসঙ্গে দেখতে চেয়েছিলাম। আমার আশীর্বাদ জানাই আপনাদের সকলকে। অসুরকুলের ভয়ে ভীত হবেন না। দেবতাকুল উত্তরে জানালেন যে ভগবান আপনার কৃপায় সবকিছু কুশল ও মঙ্গলময়, এখন কোনো বিপদ বা উৎপাত নেই, কারণ আপনার অবতরণের ফলে সকল অশুভ অকল্যাণ দূরীভূত হয়। প্রত্যেক ব্রহ্মাই শ্রীকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করে নিজেকেই কেবল সেই ব্রহ্মাণ্ডের একমাত্র ব্রহ্মা মনে করলেন। এই ঘটনার পর শ্রীকৃষ্ণ সকল ব্রহ্মাকে বিদায় জ্ঞাপন করলেন আর শ্রীকৃষ্ণকে সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করে তারা স্ব স্ব ব্রহ্মাণ্ডে প্রত্যাবর্তন করলেন। এই দেখে চতুর্মুখ ব্রহ্মা শ্রীকৃষ্ণের পাদপদ্মে লুটিয়ে পড়ে বললেন, আপনার সম্বন্ধে আমার প্রাথমিক জ্ঞান সম্পূর্ণ অর্থহীন। প্রত্যেকেই বলতে পারে যে সে আপনাকে অত্যন্ত জানে, কিন্তু আপনার মহিমা আমার কাছে অচিন্ত। আপনি জ্ঞান ও বুদ্ধির অগম্য। তারপর শ্রীকৃষ্ণ সেই ব্রহ্মাকে জানালেন যে এই বিশেষ ব্রহ্মাণ্ড মাত্র 400 কোটি মাইল বিস্তৃত, কিন্তু এই ব্রহ্মাণ্ডের অনেক অনেক গুণে বিশাল কোটি কোটি ব্রহ্মাণ্ড আছে। তাদের মধ্যে কোনো কোনো ব্রহ্মাণ্ড কোটি কোটি মাইল বিস্তৃত। এইসব ব্রহ্মাণ্ডের জন্য চতুর্মুখ ব্রহ্মা নয়, আরও প্রতাপশালী ব্রহ্মার প্রয়োজন।
শ্রীকৃষ্ণ ব্রহ্মাকে আরও বললেন, নিখিল চরাচর সৃষ্টি হচ্ছে ভগবানের সৃজনী শক্তির এক চতুর্থাংশের প্রকাশ মাত্র, বাকি তিন চতুর্থাংশের প্রকাশ হচ্ছে পরব্রহ্ম। চতুর্মুখ ব্রহ্মা ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে বিদায় নিলেন। ব্রহ্মা ভগবানের ত্রিপাদ বিভূতির অর্থ উপলব্ধি করলেন। তাই ভগবানকে ত্রধীশ্বর নামে অভিহিত করা হয়। এই নাম দ্বারা ভগবানের মুখ্য তিন ধামের উল্লেখ করা হয়। গোকুল, মথুরা ও দ্বারকা এই তিন ধাম পূর্ণৈশ্বর পূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণ এই তিন ধামের অধীশ্বর। নিজ চিৎশক্তিতে অবস্থিত হওয়া চিৎশক্তির সম্পত্তির তিনি অধীশ্বর ও ষড়ৈশ্বর্যপূর্ণ। ষড়ৈশ্বর্যময় হওয়ায় সকল বৈদিক সাহিত্যে তাকে স্বয়ং ভগবান বলে ঘোষণা করা হয়েছে। তারপর শ্রীকৃষ্ণের অমৃতময় অপার ঐশ্বর্য বর্ণনা প্রসঙ্গে গৌরহরি শ্রী চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামীকে একটি গান শোনালেন। কৃষ্ণের যতক খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ, গোপবেশ বেণুকার নবকিশোর, নটবর নরলীলার হয় অনুরূপ। শ্রী মনমহাপ্রভু সনাতন গোস্বামীকে শ্রীকৃষ্ণের রূপ মাধুর্য বর্ণনা করেন। যে কৃষ্ণের এই রূপ মাধুরীর এক বিন্দু উপলব্ধি করতে পারেন তিনি আনন্দ সিন্ধুতে নিমজ্জিত হন। শ্রীকৃষ্ণের এই যোগমায়া নামক চিৎশক্তি অলৌকিক মায়াতীত। ভক্তগণকে আনন্দ দানের জন্য তিনি এই চরাচরেও তার এই অলৌকিক শক্তি প্রকাশ করেন। এইভাবে ভক্তদের প্রীতিবিধানের জন্য ভগবান শ্রীহরি ইহলোকে তার অপ্রাকৃত নিত্যলীলা প্রকট করেন এবং তার রূপ গুণাবলী এতই আকর্ষণীয় যে স্বয়ং শ্রীকৃষ্ণ সেই মধুরিমা আস্বাদনের জন্য উৎসুক হন। নানা আভরণে বিভূষিত ত্রিভঙ্গ ললিত ভুবনমোহন নয়ন চঞ্চল ভুরুযুক্ত কৃষ্ণ গোপীদের চিত্তহরণ করেন। পরব্রহ্মের সর্বোচ্চ লোকে তার নিত্য পার্ষদ গোপবালক গোপী ও লক্ষ্মীগণ পরিবৃত হয়ে তিনি বিরাজমান। সেইখানে তিনি মদনমোহন নামে অভিহিত। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসব। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।